শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন কিভাবে তোমরা নিজেরাই করতে পারবে, অর্থাৎ ফাইনাল আবেদন, তো সে সংক্রান্ত আজকে যাবতীয় আপডেট তোমাদের জানিয়ে দেবো, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। দেখো, তোমরা প্রথমে গুগলে এসে jnu অ্যাডমিশন লিখবে, লেখার পরে দেখবে প্রথমে যেটা আছে এই আপগ্রেডেড অ্যাডমিশন, এখানে প্রবেশ করার পর তোমরা এখানে দেখলে jnu, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছ, ক্লিক the link, এখানে লিঙ্কের উপর ক্লিক করে দেবে। এই লিঙ্কের উপর ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখো বলে দিয়েছে সাবজেক্ট চয়েসের ছবি পরীক্ষার পরে নেওয়া হবে, শুধুমাত্র ছবি এবং আপলোড করেই কিন্তু পেমেন্ট সম্পন্ন করতে হবে। তো আমরা সেভাবেই করে দেবো। তোমাদের তো রিকোয়ারমেন্টগুলো বলেই দিয়েছে। দেখো এ বি এ বিতে যদি নয় পয়েন্ট আশি বা তার বেশি এবং এর সাড়ে আটের বেশি হলে তো সেক্ষেত্রে আবেদন করতে পারবে, এবং সি ডি ই সবাই কিন্তু আবেদন করতে পারবে। তো তোমাদের যারা প্রাইমারি আবেদন তোমাদের সম্পূর্ণ হয়েছে, তো এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইনে আমরা যাবো। এই যে অ্যাপ্লিকেন্ট লগ ইন দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেন্ট লগ ইনে তোমরা ক্লিক করে দেবে। অ্যাপ্লিকেন্ট লগ ইন ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে তোমরা তোমাদের এইচএসসি যে রোলটা দেওয়া আছে, তোমরা সেই এইচএসসি রোলটা দিবে, যেটাতে তোমরা প্রাইমারি আবেদন করেছিলে, অর্থাৎ এইচএসসি রোল, তোমাদের এসএসসি রোল, তোমাদের যে মোবাইল নাম্বার, অর্থাৎ তোমরা যে মোবাইল নাম্বারটা প্রাইমারি আবেদনের সময় করেছো সেই মোবাইল নাম্বার এবং এই পাসওয়ার্ডটা আছে, এই তোমাদের যে পাসওয়ার্ডটি ছিল সেই পাসওয়ার্ডটা দিয়ে তোমরা সুন্দর মতো লগ ইন হয়ে নেবে।
তো তোমাদের এখানে অনেকগুলো অপশন রয়েছে, তো তোমাদের যাবতীয় ইনফরমেশন কিন্তু লগ ইন হওয়ার পর তোমরা দেখতে পারবে। দেখার পরে তোমাদের এখানে যে দেখতে পারছো বাম সাইডে ফটো অ্যান্ড সিগনেচার আপলোড, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে আমরা প্রথমে ফটো অ্যান্ড সিগনেচারে যাই। তো আমাদের ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমাদের লিখেছে যে প্লিজ সিলেক্ট the photo. এখানে সিলেক্ট করার আগে তোমাদেরকে কিছু কথা বলেছে, তোমাদেরকে এখানে ফটো এবং সিগনেচারটা আপলোড করতে হবে। তো এখানে তোমাদের কিন্তু ওয়াইড, অর্থাৎ তোমাদের একটা ফটো এবং সিগনেচারে কিন্তু একটা ই দিয়ে রয়েছে, অর্থাৎ উচ্চতা কিন্তু দেখো রেশিও বলে দিয়েছে যে ওয়াইড তিনশো পিক্সেল এবং হাইট হলো তিনশো পিক্সেল এবং সাইজ হবে দুইশো কেবির মধ্যে, ফরম্যাট হবে জেপিজি। অন্যদিকে তোমাদের সিগনেচারও দেখো দেওয়া রয়েছে যে তিনশো পিক্সেল, হাইটে হবে আশি পিক্সেল আর সাইজ হবে একশো কেবির মধ্যে, ফরম্যাট জেপিজি। তারপর আপলোড করতে হবে। তো কিভাবে আপ তোমরা তোমাদের ফটোটাকে রিসাইজ করবে এবং সিগনেচারকে রিসাইজ করবে, চলো আমরা এটা একটু দেখে আসি।
তো তোমরা ইমেজ রিসাইজ বলে গুগলে সার্চ করবে। সার্চ করার পরে তোমাদের প্রথম যে ওয়েবসাইটটি পাচ্ছ ইমেজ রিসাইজার, আমরা তোমাদের এটা কমেন্ট বক্সও পিন করে দেবো, তোমরা কমেন্ট বক্সও পেয়ে যাবে। তো এটা দেখো ইমেজ রিসাইজারের উপর ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা সিলেক্ট যে ইমেজটা আছে অর্থাৎ তোমাদের যে ছবিটা আছে সেটা তোমরা সিলেক্ট করবে। করার পরে তোমাদের এখানে আপলোড হয়ে যাবে। আমরা এখানে একটু অন্য ছবি দিয়ে দেখাচ্ছি যদিও। দেখো তোমাদের এখানে কিন্তু এরকম লক রেশিও করা থাকে এবং এরকম থাকে এটা। তো এখানে তোমাদের হাইট এবং ওয়েট বলেছিল কত, তিনশো তিনশো বলেছিল। তো এ দেখো এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তোমাদের এই যে এখানে দেখতে পাচ্ছ লক যে অ্যাসপেক্ট রেশিও, এখানে আমরা ক্লিক করে দিলে তাহলে এখানে তোমরা যে তোমাদের যেটা আছে সেটা আমরা তিনশো বসিয়ে দিলাম।
বসাই দেওয়ার পরে তোমরা এখানে একটু নিচে আসবে, তোমাদের বলেছিল যে দুটো কথা, যে দুইশো কেবির মধ্যে রাখবে, তাহলে আমরা দুইশো কেবি এখানে সিলেক্ট করে দিলাম, দুইশো কেবি এই যে ধরো লিখে সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আমরা কি করব, জাস্ট রিসাইজ ইমেজ করব, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে যে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পরে আমাদের এখানে ডাউনলোড করতে দেবে, একটু ওয়েট করে দেখে ডাউনলোড ইমেজ, তোমরা ডাউনলোড করলে ইমেজটা ডাউনলোড করতে পারবে। তো আমাদের ইমেজটা আমরা ডাউনলোড করার পরে আমরা ওই ওয়েবসাইটে যে আমাদের সিগনেচারটাও আপলোড করে দেবো। তো সিগনেচারটা এখানে আপলোড করে দেওয়ার পরে দেখো সিগনেচারটা আমরা কিন্তু ফোনে ছবি তুলেছি, তোমরা ফোনে ছবি তুলবে, তোমাদের ছবি তুলে তোমাদের খাতায় একটা নাম লিখে তোমাদের নামটা লিখে তো তোমাদের সিগনেচারটা খাতায় করে তারপরে ফোনে ছবি তুলবে। তোলার পর তোমরা এখানে আপলোড করে দেওয়ার পরে এখানে দেখো তোমাদের আবার এখানে তিনশো ছিল আর এখানে ছিল আশি, তো আমরা তিনশো করি। দেখো এখানে কিন্তু এই যে লক এক্সপেক্ট রেশিও এটা আমরা ক্লিক করলাম, তো এখানে দেখো তিনশো আর এই হাইটটা ছিল কত আশি, তো আমরা এটা আশি সিলেক্ট করে দিলাম। তো এটা করে দেওয়ার পরে তোমাদের তোমরা একটি কাজ করতে পারো, তোমাদের যে টার্গেট ফাইল সাইজটা বলে দিয়েছে তারা যে আশি কেবির বেশি, একশো কেবি, তো আমরা একশো করে দিলাম এটাকে, দেখো একশো করে দিচ্ছি। একশো করে দেওয়ার পরে এটাকে রি রিসাইজ ইমেজে ক্লিক করে দিলাম। দেখো প্রসেসিং হচ্ছে, এটা প্রসেসিং হওয়ার পর তোমাদের আবার সে পুনরায় কিন্তু এই যে ডাউনলোড ইমেজ, এই ডাউনলোড ইমেজে ক্লিক করে ফেলবে, তারপর ডাউনলোড করে ফেলতে।
তো আমরা এখানে যে ফটো আপলোড আছে, আমরা সেখানে ফটো আপলোড থেকে ওই যে ইমেজটা যেটা রিসাইজ করা হলো সেটা কিন্তু আমরা আপলোড করে দেব। সেই সাথে সিগনেচারও কিন্তু আমরা এই যে চুজ যে ফাইলটা আছে এটার উপর ক্লিক করে আমরা আমাদের যে সিগনেচারটাকে রিসাইজ করলাম এটাকে আমরা আপলোড করে দিব। তারপরে তোমরা তোমাদের যে তোমরা ব্যাকে আসবে, ব্যাকে আসার পরে তোমরা পে নাও যে অপশনটি দেখতে পাচ্ছ এই পে নাওতে নিচে ক্লিক করবে, এটা লাল কালারের। তো পে নাওতে ক্লিক করার তো এখানে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে পে নাও বাই বিকাশ এবং পে নাও বাই রকেট, এই দুইটা আমাদের সামনে অপশন থাকবে। তো আমরা এখান থেকে পে নাও বাই বিকাশ এটাতে ক্লিক করব। বিকাশে যে আমাদের পেমেন্ট করছি, দেখো বিকাশে তোমার এখানে তোমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবে। দেখো তোমাদেরকে পে করতে হবে, যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পরে তোমাদের একটা ভেরিফিকেশন কোড যাবে তোমাদের ফোনে, অর্থাৎ তোমাদের মোবাইলে। তো তোমাদের এখানে তোমাদের মোবাইলে তোমরা যে বিকাশটি নাম্বার দিয়েছো সেই নাম্বারে কিন্তু তোমাদের ভেরিফিকেশন এস এম এসটা গিয়েছে। ওই ওখানে তো ছয় অঙ্কের যে ডিজিটটা ছিল সেই ডিজিটটা তোমরা বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর তোমাদেরকে ওটিপিটা দিলেই তোমাদের ওই বিকাশ নাম্বার থেকে ওই তোমাদের যে টাকাটা পেমেন্ট হচ্ছে, দেখছো উপরে যে পেমেন্টের অপশনটা আছে, যে যে কয় টাকা যার থাকবে পেমেন্টে সেটা কেটে নেবে তারা। তো কেটে নেওয়া পেমেন্টটি হয়ে যাওয়ার পরে তোমরা আবার তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সে ওয়েবসাইটের অপশন আসবে, অর্থাৎ তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ব্যাক আসবে। আসার পরে ওখানে দেখবে স্লিপ ডাউনলোড আছে, তোমার যে যেখানে পেয়েছিল ওই জায়গায় এখন থাকবে তোমাদের স্লিপ ডাউনলোড। তো স্লিপ ডাউনলোডের উপর ক্লিক করবে।
তো পে স্লিপ ডাউনলোডের অপশনে ক্লিক করার পর কিন্তু তোমরা এভাবে ডাউনলোড করতে পারো তোমাদের স্লিপটি। তো এখানে তোমাদের যাবতীয় কিছু রয়েছে। অনেকেই তোমরা সাবজেক্ট চয়েসের কথা বলছো, দেখো তোমাদের প্রথমেই বলে দিয়েছি সাবজেক্ট চয়েসটা কিন্তু তোমাদের যে তোমাদের ভর্তি পরীক্ষার পরে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি কিছু বুঝতে না পারো বা যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। ধন্যবাদ সবাইকে।